বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে।
বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করছে ডক্টর ইউনুস, এমন মন্তব্য করেছেন দেশের রাজনৈতিকবিদরা। সংবিধান লঙ্ঘন থেকে শুরু করে গণতন্ত্র হত্যা করছে ডক্টর ইউনুস, যার ফলশ্রুতিতে যুক্তরাষ্ট্র ডক্টর ইউনুসের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। তুচ্ছ কারণে গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় কৃষ্ণকে, যার প্রতিবাদে রাজপথে অবস্থান নিয়েছেন দেশের হিন্দু ধর্মাবলম্বীরা। তবে তাদের পক্ষ নিয়েছেন দেশের রাজনৈতিকবিদরা।
কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে। তবে আমাদের ছাত্র জনতা প্লাস ইসকনের অনুসারীদের মধ্যে খুলনার শিবমোড়ে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু হাতাহাতির পর্যায়ে গেছে। আর এই খবরগুলো মুহূর্তের মধ্যেই ভারতীয় মিডিয়া, সেখান থেকে আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু ছড়িয়ে পড়ছে। তো আমাদের যে সকল ভাইরা এই সকল কাজে লিপ্ত হচ্ছেন বা যাচ্ছেন, আপনারা যান, ভালো কথা, আপনাদের যদি যাইতে মন চায়, কিন্তু ওই সকল স্থানে গিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়া বা পাঞ্জাবি পরে টুপি পরে আপনারা এইসব প্রোগ্রামে যায়েন না, কারণ আপনারা বিভিন্ন কারণে কিন্তু ঝামেলা তৈরি করে ফেলবেন।
চিন্ময় প্রভু, আমি তার বেশ কয়েকটি ভাষণ শুনলাম, আলোচনা শুনেছি, তবে তার কোনো আলোচনাতে এমন কিছু শুনিনি যাতে মনে হয়েছে সে রাষ্ট্রদ্রোহী। অনেক ঘাটাঘাটির পরে জানতে পারলাম যে পতাকা সংক্রান্ত একটি ঝামেলা ছিল, যে সে পতাকা যেখানে লাগিয়েছিল মনে হচ্ছে যেন পতাকাটা একটু বাংলাদেশের জাতীয় পতাকা অবনমিত করে অন্য কোনো একটি পতাকাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এটা ননসেন্স, I don't think এটা তার কোনো ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করা হয়েছিল সেটা, তাই সেটার কারণে রাষ্ট্রদ্রোহিতা এটা হতে পারে না।
এই আন্দোলনের এই কর্মসূচি নিয়ে পুলিশ প্রশাসন কিংবা অনেকের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়ে থাকতে পারে। আমাদের যে কোনো আন্দোলনকেই আওয়ামী লীগ তার মধ্যে ঢুকে পড়ছে এইভাবে দেখা আমার মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না।
এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনুসকে গণতন্ত্র রক্ষা করার বার্তা পাঠিয়েছেন। সুপ্রিয় দর্শক, সারা দেশে তৈরি হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা, এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানান কমেন্টে।